নমস্কার, আমি গুরুজি উত্তম শাস্ত্রী বলছি। আগামী 5ই জুন বুধবার শ্রী শ্রী ফলহারিণী মহাকালী অমাবস্যার মাহাত্ম্য। এই ফলহারিণী অমাবস্যার মাহাত্ম্যটা কি? 1856 খ্রিস্টাব্দে, 1856 খ্রিস্টাব্দে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নিজের স্ত্রীকে অর্থাৎ মাতৃজ্ঞানে এবং ষোড়শী রূপে পুজো করেছিলেন ফলহারিণী অমাবস্যা যোগে, যেটা বলি ফলহারিণী কালিকা পুজো অমাবস্যা যোগ। এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই ফলহারিণী অমাবস্যা যোগে উনি ভবতারিণী মায়ের কৃপা লাভ করেছিলেন। তাই প্রত্যেককে বলবো, ওই দিন কিন্তু আপনারা কিন্তু 7টা 15 হইতে তারপর দিন 6 জুন বৃহস্পতিবার 5টা 53 পর্যন্ত একটা ফল কিন্তু যে কোনো কালী মন্দিরে গিয়ে বা গঙ্গা দিয়ে দান করুন। যে ফলটা দান করবেন, আমি বলবো সারা জীবন যদি না পারেন একটা বছর ফলটা খাবেন না, দেবেন একটা ফল, আপনার জীবন বদলে যাবে।